নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ঝুলন কবিতাটি পাঠ করে শোনাবো। আপনারা অনেকবারই শুনেছেন অনেকের কণ্ঠে। আমি এখন পাঠ করে শোনাবো ঝুলন, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি তাপসী নাহাদেব। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণের খেলা, নিশীথ বেলা, সহন বরষা গগন আধার, হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ফেলা, বাহির হয়েছি স্বপ্ন স্বয়ং করিয়া হেলা, রাত্রিবেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সবারে আজিকে কি কল্লোল দে দোল দোল দে দোল দোল, পশ্চাৎ হতে হাহাকারে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি। শোনো যেন এই লক্ষ যক্ষ শিশু রট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল হট্টগোল, দে দোল দোল দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণে আমরা বসিয়া আছি বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিধুরি বন্ধ সুখে হৃদয়ে নাচে এসে উল্লাসে, পরাণে আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায় এতকাল আমি রেখেছিনু তারে গোপন ঘরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশি দিন তাই বহু অনুরাগে। বাসর শয়ন করেছি রচনা কুসুম ধরে, দোহারে রুধিয়া রেখেছিনু তারে গোপনের ঘরে। যতনের পরে কত সোহাগ করেছি চুম্বন করি, নয়ন পাতে স্নেহের সাথে শুনিয়েছি তারে, মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধুর ভাসে। গুঞ্জরণ তান করিয়েছি গান জ্যোৎস্না রাত, যা কিছু মধুর দিয়েছি চিনু তার দুখানি হাত স্নেহের সাথে।
শিশি সুখের শয়ন শ্রান্ত পরানো অলস রসে আবেগের বশে পরশ করিলে জাগে না সে আর। কুসুমের হার লাগে গুরু ভার। ঘুমে জাগরণে মিলি একাকার, নিশি দিবসের বেদনাবিহীন অসর বিরাগ মরম পশে আবেশে পশে ঢালি মধুর মধুর বধুরে আমার, হারাই বুঝি পাই না খুঁজি, বাঁশরি দিক নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু বাঁশি রাশি রাশি শুষ্ক কুসুম রয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগর ডুবিয়া মরেছে বুঝি জুঝি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজ খেলিতে হইবে নতুন খেলা, রাত্রিবেলা মরণ দোলায় ধরি রাশি গাছি বসিবে দুজনে বড় কাছাকাছি, বড় কাছাকাছি, বসিবে দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মরিবে ঠেলাও, আমাতে প্রাণীতে খেলিব দুজনে ঝুলন খেলা, রাত্রিবেলা রাত্রিবেলা দে দোল দোল দে দোল দোল দে দোল দোল, এ মহাসাগরে তুফানে তোল, বধুরে আমার পেয়েছি আবার, ভরেছে কাজল ভরেছে কোল, প্রিয়ার আমার তুলেছে জাগায় প্রলয় রোল, বক্ষ শুনিতে উঠেছে আমার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল কি কল্লোল। ওরে কুন্তল ওরে অঞ্চল ওরে বনমাল বায়ু চঞ্চল, বাজে কঙ্কনে বাজে কিঙ্কিনি মত্ত বোল, দে দোল দোল দে দোল দোল। আইরে বাঞ্ছা আইরে ঝঞ্ঝা পরানো বধূ, আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন, বসন খোল দে দোল দোল দে দোল দোল, প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনিল না অবদোহে ছাড়ি ভয়লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাব বিভোর। স্বপনে টুটিয়া বহিরেছে আজ দুটি পাগল, দে দোল দোল, দে দোল দোল, দে দোল দোল। নমস্কার, নমস্কার। আমি তাপসী নাহাদেব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করে শোনালাম ঝুলন। আপনাদের কেমন লেগেছে জানাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে শোনার জন্য। <laughs> ধন্যবাদ।